প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে একজন ধনী বদকার ব্যক্তি কিভাবে 100টি বকরির কারণে আল্লাহর পথে ফিরে এসেছিল সে সম্পর্কে একটি বিস্ময়কর সত্য ঘটনা বলতে চলেছি, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রিয় দর্শক, বহুকাল আগে এক শহরে একজন ধনী ব্যক্তি বসবাস করত। তার ধন সম্পদের পরিমাণ এতটাই ছিল যে সে ছিল শহরের সবথেকে বেশি ধনী। কিন্তু সেই ধনী ব্যক্তি মুসলমান হওয়া সত্ত্বেও পাঁচ ওয়াক্ত সালাত আদায় করত না, রমজানে রোজা রাখত না। সে তার ইবাদতের প্রতি খুবই উদাসীন ছিল। সে একজন প্রকৃত মুসলমান ব্যক্তি ছিল না। সে তার ধন সম্পদের জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করত না। তার সম্পদ নিয়ে অনেক অহংকার ছিল এবং সে সম্পদ থেকে দান খয়রাত করত না। আল্লাহ তাআলা তার কোনো কিছুর অভাব রাখেনি, কিন্তু সে কখনোই আল্লাহর কাছে তার এত সম্পদের জন্য একটি বারও শুকরিয়া আদায় করেনি। দেখতে দেখতে তখন রমজান মাস চলে এসেছিল। চারিদিকে রমজানে খুশির আমেজ বয়ে যাচ্ছিল। মুসলমানরা সারাদিন না খেয়ে রোজা রাখবে এবং সন্ধ্যায় ইফতারি করে আল্লাহর শুকরিয়া আদায় করবে, এমনটাই ছিল স্বাভাবিক ব্যাপার। কিন্তু শহরের মধ্যে ওই ধনী ব্যক্তির মধ্যে রোজা নিয়ে যেন কোনো আনন্দ ছিল না, না ছিল তার কোনো আগ্রহ। অতঃপর রমজান মাস শুরু হয়ে গেল এবং সে সিদ্ধান্ত নিল এই রমজান মাসেই সে পাশের শহরটিতে ভ্রমণের উদ্দেশ্যে বের হবে। অডেল ধন সম্পদ হওয়ার কারণে তার কাছে দাস দাসীর অভাব ছিল না, স্বর্ণ মুদ্রার কোনো অভাব ছিল না। ধনী লোকের ধনী চিন্তা ভাবনা। হুট করে তার মনে হলো পাশের শহরে ভ্রমণ করতে হবে, তাই সে দলমল নিয়ে বেরিয়ে পড়ল এবং একটি কাফেলায় করে চলে গেল পাশের শহরে। সেখানে পাশেই সে একটি জঙ্গলের কাছে অবস্থান নিল। সে ধনী ব্যক্তিটি তার প্রহরীদের উদ্দেশ্যে বলতে লাগলো, এই জঙ্গলের মধ্যে যেন একটি তাঁবু স্থাপন করা হয় এবং তাঁবুর ভেতরে পরিবেশটি যেন একদম স্বচ্ছ, পরিষ্কার, সুন্দর এবং আরামদায়ক হয়, কারণ এই তাঁবুর মধ্যে সে ধনী ব্যক্তিটি অবস্থান করবে। ধনী ব্যক্তিটির কথা অনুযায়ী তার প্রহরীরা একটি তাঁবু স্থাপন করলো এবং ভেতরে যাতে পরিবেশটা আরামদায়ক হয় সেজন্য সকল ব্যবস্থা করে দিল। ধনী ব্যক্তিটিও তাঁবুটি দেখে খুবই খুশি হলো। রমজান মাস ছিল। একজন প্রকৃত মুসলমান সবসময় রমজান মাসে সারাটা দিন না খেয়ে থাকে এবং সন্ধ্যায় আজান দেওয়ার পর ইফতারের মাধ্যমে তার উপবাস ভঙ্গ করে। কিন্তু এই ধনী ব্যক্তিটি তার ইবাদতের ব্যাপারে অনেকটাই বেখেয়াল ছিল। তাকে যে মৃত্যু বরণ করতে হবে, রমজানে রোজা না রাখার কারণে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, সে বিষয়ে তার কোনো খেয়াল ছিল না। আসলে সে ছিল এক প্রকার বেখেয়ালি। দুপুরে বিশ্রাম নেওয়ার পর সে মনে মনে ঠিক করল যে তাকে সুস্বাদু খাবার গ্রহণ করতে হবে। পাশেই একটি নদী আছে, সে নদীর পাশে বসে সে সুস্বাদু খাবার উপভোগ করবে এবং নদীর সৌন্দর্য দেখবে। তখন সে তার প্রহরীদের আদেশ দিল যে আমার খুবই খিদে পেয়েছে, আমার এখন খাবারের প্রয়োজন, সুতরাং তোমরা খাবারের জন্য যে সামগ্রীগুলো নিয়ে এসেছ সেগুলি দিয়ে আমার জন্য সুস্বাদু খাবার তৈরি করে আনো। তখন প্রহরী ও দাস দাসীরা মালিকের আদেশ মতো তাঁবুর পাশে একটি চুল্লির আয়োজন করল এবং সেখানে এই রমজান মাসে তারা দিনের বেলায় খাবারের আয়োজন করতে লাগলো। এদিকে সেই ধনী ব্যক্তিটির মনে হচ্ছিল না তিনি একজন মুসলমান, তাকে রোজা রাখতে হবে, উপবাস করতে হবে, সেদিকে যেন তার কোনো খেয়ালই নেই। তার মনে আল্লাহর কোনো ভয় ছিল না। এদিকে মালিকের আদেশ মতো দাস দাসী এবং প্রহরীরা মিলে অনেক সুস্বাদু খাবার তৈরি করলো। ধনী ব্যক্তিটি এই খাবারগুলো দেখে খুবই খুশি হয়ে গেল এবং তিনি সকলকে আদেশ দিল যে তারা যেন একটি মাদুর বিছিয়ে তারাও খেতে বসে। পরে সে দাস দাসী এবং প্রহরীদের মধ্যে অনেকে প্রকৃত মুসলমান ছিল, অর্থাৎ তারা আল্লাহকে ভয় করত, যার ফলে তারা চাইছিল না যে রোজার দিনে তারা দিনের বেলায় আহার করুক। কিন্তু কিছু করার নেই, মালিকের আদেশ পালন করতে হবে। তাই তাদের মধ্যে অনেকেই বাধ্য হয়ে রমজানে দুপুর বেলায় খেতে বসলো। তারা যখন খাবার খাচ্ছিল তখন পাশে গিয়ে একটি রাখাল 100টি বকরিকে মাঠে চড়ানোর জন্য নিয়ে যাচ্ছিল। তখন সেই ধনী ব্যক্তিটি রাখালের বকরিগুলোর দিকে চোখ গেল। ধনী ব্যক্তির কাছে অর্থের কোনো অভাব ছিল না, তাই তার যখন যেটা কিনতে ইচ্ছে করত সে সেটাই কিনে নিত। ধনী ব্যক্তিটির মনে ঠিক করলো যে যদি এই রাখালের কাছ থেকে একটি বকরি কিনতে পারে তাহলে এটি জবে করে এর মাংস দিয়ে তিনি পরদিন রান্না করে ভক্ষণ করতে পারবেন। তারা খাবার চালিয়ে যাচ্ছিল। ধনী ব্যক্তিটি খেতে খেতে রাখাল ব্যক্তিটিকে তার কাছে ডেকে পাঠালো। দূর থেকে রাখাল দেখল যে কারা যেন রমজান মাসে বসে আহার করছে। সে এই খাওয়ার দৃশ্য দেখে একটু অবাক হয়ে গেল। তখন ধনী ব্যক্তিটি তাকে সাড়া দিয়ে সে রাখালের সামনের দিকে এগিয়ে গেল এবং সাথে করে তার বকরিগুলো নিয়ে গেল। তখন ধনী ব্যক্তিটি সে রাখালের উদ্দেশ্যে বলতে লাগলো, তুমি এতগুলো বকরি নিয়ে এই দিনে দুপুরে কোথায় রওনা হচ্ছ? তখন রাখাল সেই ধনী ব্যক্তির উদ্দেশ্যে বলতে লাগলো, তার আগে আপনি বলুন, আপনি কিভাবে এই রমজান মাসে এখানে বসে খাবার খাচ্ছেন? আপনি কি মুসলমান না, নাকি আপনি অন্য ধর্মের অনুসারী? কারণ একজন মুসলমান কখনো রমজান মাসে এভাবে খোলামেলা খাবার খেতে পারে না। তখন সেই ধনী ব্যক্তিটি রাখালের উদ্দেশ্যে বলতে লাগলো, আমি পাশের শহরের একজন বড় ব্যবসায়ী এবং আমি অনেক ধন সম্পদের মালিক, আমার অনেক ধন সম্পদ রয়েছে। তোমার বকরিগুলো দেখতে খুবই সুন্দর, তুমি চাইলে আমার কাছে একটি বকরি বিক্রি করতে পারো, তার বিনিময়ে আমি তোমাকে অনেক অর্থ প্রদান করব। তখন সেই রাখাল বালকটি সেই ধনী ব্যক্তির উদ্দেশ্যে বলতে লাগলো, আপনার মনে হয়তো আল্লাহর ভয় নেই, যার ফলে আপনি রমজান মাসে দুপুরে প্রকাশ্যে এভাবে খাবার খেয়ে যাচ্ছেন।
আপনি রমজানের রোজাও রাখেননি, কিন্তু আমার মনে আল্লাহর ভয় রয়েছে, তাই আমি কিছুতেই আপনার কাছে কোনো বকরি বিক্রি করতে পারবো না, কারণ আমি এগুলোর মালিক নই, এগুলোর মালিক অন্য কেউ। আমার মনে আমাকে ক্রয় করেছে, আমি তার দাস, আর তার জন্যই আমি অর্থের বিনিময়ে প্রত্যেক দিন এই বকরিগুলোকে মাঠে খাবার খাওয়াতে নিয়ে যাই এবং সময় হলে আবার ফিরে আসে। তখন ধনী ব্যক্তিটি সেই রাখাল যুবকের উদ্দেশ্যে বলতে লাগলো, দেখো, তোমার সামনে তো এখন তোমার মনিব নেই, সুতরাং তুমি চাইলে এই 100টি বকরি থেকে একটি বকরি আমার কাছে লুকিয়ে বিক্রি করতে পারো। এর বিনিময়ে তোমাকে আমি অনেক অর্থ প্রদান করব। এর পাশাপাশি আমি যখন সেই বকরি জবাই করব তখন তা থেকে তোমাকে গোস্ত ভক্ষণ করার জন্য প্রদান করব। রাখাল যুবকটি তখন সেই ধনী ব্যক্তির উদ্দেশ্যে বলতে লাগলো, আপনি কি করে বলছেন আমাকে অন্যের হক নষ্ট করতে? আমি এখন রোজা অবস্থায় আছি, আর আপনি কি জানেন না রোজা অবস্থায় মিথ্যা বললে আল্লাহ তাআলা রোজা ভঙ্গ করে দেন? আপনি কি চান আপনার মতো আমার রোজা ভঙ্গ হয়ে যাক? আমি কখনোই এমনটা করতে পারবো না। আপনি যদি আমাকে পুরো দুনিয়ার অর্থ প্রদান করেন তাহলেও আমি আপনার কাছে কোনো বকরি বিক্রি করতে পারবো না। আপনি ভাবছেন আপনার আমার লেনদেন আমি আর আপনি জানবো? আপনি ভাবছেন হয়তো এ সম্পর্কে আর কেউ জানবে না, কিন্তু মনে রাখবেন, উপরে মহান রব্বুল আলামিন আমাদের প্রত্যেকটি কর্মের হিসাব নিচ্ছেন এবং তিনি আমাদেরকে এর উপর যথাযথ শাস্তি প্রদান করবেন। সুতরাং আল্লাহকে ভয় করে চলুন এবং আমি কিছুতেই আপনার কথা রাখতে পারবো না, আমাকে যেতে দিন। তখন সেই ধনী ব্যক্তিটি মনে মনে ঠিক করলো এই দাসকে সে নিজের জন্য কিনে নেবে। তাই সে দাসের উদ্দেশ্যে বলতে লাগলো, বেশ, তোমাকে কিছু বিক্রি করতে হবে না, আমি তোমার মনিবের কাছ থেকে একটি ঘোড়া কিনে নেব। এদিকে ধনী ব্যক্তিটি এসে রাখাল ব্যক্তিকে বলল, তুমি দয়া করে তোমার মনিবের সাথে আমাকে এই মুহূর্তে দেখা করিয়ে দাও, তার সাথে আমার কিছু আলোচনা করার আছে। তখন রাখাল বালক ধনী ব্যক্তির উদ্দেশ্যে বলতে লাগলো, দেখুন, আপনার থেকে আমার সময়ের মূল্য অনেক। আমি এই মুহূর্তে প্রত্যেক দিন এই বকরিগুলোকে মাঠে চড়ানোর জন্য নিয়ে যাই, আর এটাই আমার কাজ। তাই দয়া করে আমার কাজের সময় আমাকে বিরক্ত করবেন না। আমি অবশ্যই ইফতারের পর আপনার সাথে আমার মনিবের দেখা করিয়ে দেব। এখন আমাকে হালালভাবে উপার্জন করতে দিন, আমার কাজের সময়কে কাজে লাগাতে দিন। ধনী ব্যক্তিটি রাখালকে যত দেখছে ততই অবাক হচ্ছে এবং ততই রাখালকে নিজের জন্য কিনে নিতে আকৃষ্ট হচ্ছে। কারণ ধনী ব্যক্তিটি মনে মনে চিন্তা করতে লাগলো, এই যুগে এত ভালো দাস কখনো সে পাবে না, তাই যত টাকাই হোক অর্থের বিনিময়ে হলেও সে ওই রাখালকে নিজের জন্য কিনে রাখবে। অতঃপর সন্ধ্যা যখন ঘনিয়ে আসলো তখন সেই রাখাল যুবকটি ইফতার সেরে আল্লাহর শুকরিয়া আদায় করতে লাগলো এবং ইফতারির পর ধনী ব্যক্তির কাছে ছুটে আসলো। তখন ধনী ব্যক্তিটি রাখালের উদ্দেশ্যে বলতে লাগলো, তুমি এসেছ, আমি খুবই খুশি হয়েছি। এবার দয়া করে আমাকে তোমার মনিবের নিকট নিয়ে চলো, তার সাথে আমার কিছু বিষয়ে আলোচনা করার রয়েছে। এবং সেই রাখাল বালকটি ধনী ব্যক্তিটিকে তার মালিকের কাছে নিয়ে গেল এবং ধনী ব্যক্তি আর রাখালের সেই মনিব একে অপরের সাথে আলোচনা করলো, কথোপকথন করলো, নিজেদের মধ্যে সাক্ষাৎ সেরে নিল। অতঃপর কথার মাঝখানে ধনী ব্যক্তিটি রাখালের মনিবের উদ্দেশ্যে বলতে লাগলো, আপনার এই দাস খুবই সৎ এবং চরিত্রবান, আমি তাকে কিনে নিতে চাই এবং আপনি দয়া করে তাকে আজাদ করে দিন। আমি আপনার কাছ থেকে অনেক অর্থের বিনিময়ে তাকে ক্রয় করতে চাই। তখন রাখাল যুবকের মালিক ধনী ব্যক্তিটির উদ্দেশ্যে বলতে লাগলো, দেখুন, আল্লাহর অশেষ রহমতে আমার অর্থের কোনো অভাব নেই, তবে আমার এই দাস খুবই চরিত্রবান এবং সৎ। আপনি তাকে কিভাবে আজাদ করাবেন, তাকে আপনি কেন কিনে নেবেন তার সাথেই বলুন। সে যদি অনুমতি দেয় তবে আমি অবশ্যই তাকে আজাদ করে দেব। অতঃপর ধনী ব্যক্তি সে রাখালের উদ্দেশ্যে বলতে লাগলো, তোমাকে আমি ক্রয় করতে চাই এবং আমার দাসের অন্তর্ভুক্ত করতে চাই, তুমি কি রাজি আছো? তখন সেই রাখাল যুবকটি ধনী ব্যক্তির উদ্দেশ্যে বলতে লাগলো, আপনি কি ভেবেছেন আপনি আমাকে কিনে নেবেন? আপনি কি ভেবেছেন আমার মনিব আজ আমার কর্মের বিনিময়ে অল্প পারিশ্রমিক দিয়েছে এবং আজ আমার সাথে খারাপ ব্যবহার করেছে, তাই যেন আমি তাকে ভুলে গিয়ে আপনার দাসে পরিণত হবেও, এমনটা কখনোই হবে না। তিনি হচ্ছেন আমার মালিক, আর তার থেকে বড় কথা হলো আপনি হচ্ছেন একজন বেরোজাদার মানুষ। আমি সর্বদাই 5 ওয়াক্ত সালাত আদায় করি, রমজানের সকল রোজাগুলো রাখি এবং আমার মালিক আমাকে এটাই শিখিয়েছেন। সুতরাং আপনার কাছে যে সম্পদ আছে তার থেকে বেশি সম্পদ আমার মালিকের কাছে আছে, আর সেটা হলো তার ঈমান। তার ঈমান থাকার কারণে সেই 5 ওয়াক্ত সালাত আদায় করে, রমজানে রোজা রাখে এবং আমাকেও সে শিক্ষা দিয়েছে। আমি তার কাছে শান্তিতে আছি। আপনি চাইলে আল্লাহর পথে ফিরে আসুন, কারণ আপনার মালিক হলো মহান আল্লাহ রব্বুল আলামিন, আর আমি হলাম তার দাস। আর মনে রাখবেন, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন যে মুসলমান শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য 30টি রোজা রাখবে, তার জন্য প্রতিদান আল্লাহ তাআলা তার নিজের হাতে দিবেন। আপনার উচিত আল্লাহর কাছে তাওবা করে এবং মালিকের কাছে ফিরে যাওয়া। তখন সেই ধনী ব্যক্তিটি নিজের ভুল বুঝতে পারল এবং সেই যুবকের উদ্দেশ্যে বলতে লাগলো, হে রাখাল, তুমি আমার চোখ খুলে দিয়েছ, তুমি একদম ঠিকই বলেছ। আমার মালিক তো আল্লাহ রব্বুল আলামিন, তিনি আমাকে কত অর্থ সম্পদ দান করেছেন, কিন্তু আমি কখনো শুকরিয়া আদায় করিনি। তাই আমি আজ আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি এবং তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসছি। তুমি আমার জন্য দোয়া করো এবং আমি খুশি হয়ে চাই যে তোমাকে 100টি বকরি দান করতে, যেগুলো মালিক তুমি নিজেই হবে। তখন সে যুবকটি মনের খুশিতে তার দান গ্রহণ করে নিল এবং সেই যুবক 100টি বকরির মালিক হয়ে গেল।
এবং সেখান থেকে সেও তার ভাগ্য পরিবর্তন করা শুরু করলো। অন্যদিকে সেই ধনী ব্যক্তিটিও রমজানের সবগুলো রোজা রাখার মাধ্যমে আল্লাহর একজন প্রিয় বান্দাতে পরিণত হওয়ার চেষ্টা করতে লাগলো। আল্লাহ তাআলা এই রমজান মাসে আমাদের ঈমান এবং আমলকে আরও মজবুত করার তৌফিক দান করুন। সকলে কমেন্টে লিখুন আমিন।